ভোট আসে ভোট যায়, তবে এলাকায় কতটা হয় উন্নয়ন? ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত বহড়া ও বেলুটি গ্রামের মানুষ কি জানাচ্ছেন, লোকসভা নির্বাচনের পূর্বে কি দাবি করছেন তারা, শোনাবো আজ সেই সমস্ত কথা। দৈনিক ডিজিটাল নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। কটাসুর মূলত খ্যাতি অর্জন করেছে গ্রামের আরাধ্য দেবতা মদনেশ্বর শিবের জন্য। এই শিব মন্দির বীরভূমের মধ্যে এক অতি প্রাচীন শিব মন্দির। তবে সামনেই লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে কটাসুর এলাকার মানুষ কি চায়, কি রয়েছে তাদের দাবি, সরাসরি খোঁজ নিয়েছি আমরা। জনশ্রুতি রয়েছে এই কটাসুর এবং ময়ূরেশ্বর এলাকা নিয়ে মহাভারতের কাহিনী যুক্ত রয়েছে। তবে এর সত্যতা কতটা সেটা নিয়ে এখনো কেউ প্রমাণ দিতে পারেনি। তবে এলাকাবাসী থেকে শুরু করে সকলেরই বিশ্বাস এই এলাকার সঙ্গে মহাভারতের যোগ রয়েছে। আর সামনের মাসে তেরো তারিখ লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে ওই এলাকার মানুষজন কি চাইছেন, কি রয়েছে তাদের দাবি দেওয়া, এই বিষয়ে ওই এলাকার এক স্থানীয়রা জানান, ভোট আসে ভোট যায়, ঠিক যেমন রাজা আসে রাজা যায়, এরকম ব্যাপার।
তা কোনো প্রার্থীর মধ্যে আমার কেউ সাহায্য করে না। সবাই বলছে দেবো দেবো দেবো, আশা লিচ্ছে, কিন্তু ছবি নিচ্ছে, সব রকমই নিচ্ছে, কিন্তু বছর যাচ্ছে বছর যাচ্ছে, কিন্তু বাড়ি আর পেছি না। যে আসে তাতেই দাঁড়ায়, তাতেই ভোট দিই। ভোট তো দিই আমি নাকি? ভোট দিতে না দেওয়া হয় না। তাহলে সরকার কই আমাদেরকে দেখছে? লোকে তো আমাকে হাসে, লোকে হাসাহাসি করে, বলে খুব পার্টিতে দাঁড়াও, নাফিন নাফিন বেড়াও, কই তোমাদের বাড়ি? বর্ষার সময় অনেক এক হাঁটু জল হয়ে যায়, বাড়ির জল মরতে চায় না, এবার সবাই ঝগড়াঝাঁটি করে। তাহলে বাড়ির জল যদি পাকা হয় তাহলে তো বাড়ির জলটা চলে যাবে পেরিয়ে।
আমাদের চাই রাস্তা। রাস্তাটা এমন রাস্তা যে আমাদের বেরোনো যায় না, আর কাদা হয়, মানে বর্ষাকালে বেরোনোই যায় না। সে রাস্তার দরকার আমাদের, আর পানীয় জলেরও দরকার। মানে এখানে একটা এইখানে আমাদের এখানে পাঁচ ছ বাড়ির মধ্যে একটা টিউবওয়েল নাই, একটা জলের দরকার।
তবে বোলপুর লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত ময়ূরেশ্বর দু নম্বর ব্লকের অন্তর্গত ময়ূরেশ্বর থানার কুণ্ডলা গ্রাম পঞ্চায়েতের বেলুটি ও বহরা গ্রামের মানুষ বলেছেন যে তাদের দীর্ঘদিনের সমস্যা রাস্তা, এর পাশাপাশি তাদের সমস্যা রয়েছে জল এবং বাড়ির। তবে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে জমে উঠেছে ভোট প্রচার। ইতিমধ্যে লোকসভা নির্বাচন আরম্ভ হয়ে গিয়েছে, আর বীরভূমের লোকসভা নির্বাচন রয়েছে চতুর্থ দফায়। তার আগে চটচড় করে বাড়ছে ভোটের পারদ। রাজনৈতিক দলের প্রার্থীরা একে অপরকে টেক্কা দিতে কোমর বেঁধে নেমে পড়েছেন ময়দানে। তবে এইসব বিষয়ে কোনো মাথা ব্যথাই নেই বীরভূমের কটাসুর এলাকার মানুষজনদের। তাদের দাবি, যে দল জয়ী হোক না কেন তাদের বিগত দিনে যে সমস্যা, অর্থাৎ রাস্তা, জল, মন্দির নির্মাণ, এই সমস্যার সমাধান করুক সরকার।
আর বাড়িতে বয়স্ক লোক, বাচ্চা ছেলে আছে, কিন্তু বর্ষার সময় আর কি যখন বৃষ্টি হয় তখন কিন্তু আমরা বেরোতে পারি না বাড়ি থেকে। প্রবলেম হচ্ছে বলছি না, রাস্তাটাই আমাদের দাবি, আর জলের ব্যবস্থাটা আমাদের আর কি খুবই দরকার।
যেমন লাইন চলে গেলে কোনো ই নাই, কল বলুন কি অন্য কিছু ব্যবস্থা, জলের কোনো ব্যবস্থাই নেই, আমাদের খুব কষ্ট হয়।
লক্ষ্মীর ভাণ্ডার পান?
হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার আমি পাই, কিন্তু মা তো পায় না, আমরা পাই।
দুর্গা মন্দির আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির প্রকল্পে সরকারি উন্নয়নের টাকা আসছে, মন্দির সংস্কার হচ্ছে, কিন্তু আমাদের এখানে কোনো সংস্কার হয়নি।
জল, খাবার, বাড়ি এইটুকাই।
হুম। রাস্তাঘাট কেমন এখানকার?
রাস্তাঘাট এই তো বুঝতেই পারছো কেমন কাদা জল।
হুম। কী অসুবিধা হয় এই রাস্তায়?
রাস্তাতে জল গেলে, জল হলে তো যাওয়া যায় না, দাঁড়িয়ে থাকে জল।
কিসের রাস্তা এটা?
এটা কাঁচা রাস্তা। আমাদের চাইছি ওইটুকাই যে আমাদের যেন রাস্তাঘাট হয়, একটা করে বাড়ি দেখ, তারপর আমরা জল পাই।
হুম। আমরা কি।